প্রতিদিনের মতো আবারও রাজনৈতিক সব খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে প্রধান নির্বাচন কমিশনার প্রধান উপদেষ্টার সঙ্গে কেন সাক্ষাৎ করলেন? আজ আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার বিকেলে তিনি প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় এই সাক্ষাৎ করেন। সরকার পক্ষ এই সাক্ষাৎকে শিষ্টাচারমূলক সাক্ষাৎ হিসেবে উল্লেখ করছে। উল্লেখ্য, এর আগেই প্রধান উপদেষ্টা লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন 12 জুন। ওই বৈঠকে জাতীয় সংসদ নির্বাচনের আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে পারে বলে একটি যৌথ বিবৃতি দেয়া হয়েছে। সরকার বলছে, লন্ডনের এই বৈঠকের ফলাফল অনুযায়ী নির্বাচন কমিশন নির্দিষ্ট ভোটের সময়সূচি ঘোষণা। আজকের এই একান্ত বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার ও প্রধান উপদেষ্টা ছাড়া অন্য কোনো নির্বাচন কমিশনার উপস্থিত ছিলেন না। প্রশ্ন হচ্ছে, এই বৈঠক কি সরকারি ছিল নাকি অনানুষ্ঠানিক? কেন এভাবে একান্ত সাক্ষাৎ হলো? এই সময়টিও গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যেই দুজন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda ও কাজী হাবিবুল আউয়াল গ্রেফতার হয়েছে। বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কি মোটেও উদ্বিগ্ন নন যে পূর্বসূরিদের মতো আরো এই একই পরিণতি হতে পারে? আজ পরিস্থিতি হয়তো স্থিতিশীল মনে হচ্ছে, কিন্তু এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে কি তার মধ্যে কোনো দুশ্চিন্তা জন্ম নিচ্ছে? তিনি কি ভাবছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার পর তাকে সরে দাঁড়াতে হতে পারে, তিনি পদত্যাগ করবেন? তবে এটা হয়তো এমন কিছু নয়, কারণ যখন কেউ পদে থাকে তখন ভবিষ্যতের ঝুঁকি বা পরিণতি অনেক সময় বোঝা যায় না। আরেকটি দিক হলো সামনে নির্বাচন, নির্বাচন নিয়ে পরিকল্পনা ও আলোচনার সময়। প্রধান উপদেষ্টা ইতিমধ্যে তারেক রহমানের সঙ্গে বৈঠকে বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। নির্বাচন কমিশনের দিক থেকে এখন একটি রোডম্যাপ দেয়া হয়। এমন পরিস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনার হয়তো উপদেশ নিতে গিয়েছেন অথবা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে বিদায় জানাতে গিয়েছেন। এই দুইটি কারণের মধ্যে একটি হতে পারে। যেটি ঘটেছে বা বোঝার জন্য আমাদের অপেক্ষা করতে হবে সামনের সপ্তাহ পর্যন্ত। বৃহস্পতিবার সামনে 2 দিন সরকারি ছুটি, তারপর শুরু হবে নতুন কর্মসংস্থান, কর্মসপ্তাহ। এই সময়ে পরিষ্কার হবে কেন এই হঠাৎ সাক্ষাৎ। আরো একটি দিক হচ্ছে, দুইজন হয়তো পূর্ব পরিচিত ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে। তাই এখন আমাদের অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই পরবর্তী সময় কি ঘটে তা দেখার জন্য। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।